দর্শক, আমরা এখন অবস্থান করছি চোদ্দ নম্বর ঘোড়শাল ইউনিয়ন এবং জামাল ইউনিয়নের ঠিক মাঝখানে যে বিলটি রয়েছে, যে মাঠটি রয়েছে, সেই মাঠের মাঝখানে। আমার পাশে, আমার বাম পাশে রয়েছে শিকারপুর গ্রাম এবং ডান পাশে রয়েছে বুজিতলা গ্রাম। এই দুই গ্রামের মাঝখানে যে বিলটি রয়েছে, সেই বিলের মাঝে একজন বৃদ্ধের মৃতদেহ পড়ে আছে পাট ক্ষেতের মাঝে। প্রিয় দর্শক, আসলে এই বৃদ্ধর নাম আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি, তার নাম হচ্ছে তারাপদ বিশ্বাস। তার বাড়ি হচ্ছে ধনেশ্বরগাতি ইউনিয়নের শ্রীফলতলা গ্রামে। এই ধনেশ্বরগাতি ইউনিয়নটি হচ্ছে মাগুরা জেলার শালিখা থানার অধীনে। এই শ্রীফলতলা গ্রামের তারাপদ বিশ্বাস তিনি একজন সাধু মানুষ। তিনি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয় সেই ধর্মীয় অনুষ্ঠানে তিনি যোগদান করেন এবং ঘুরে বেড়ান। প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি, তারাপদ বিশ্বাস গত শুক্রবারে এই শিকারপুর একটি নামযজ্ঞ হয়, সেই নামযজ্ঞ অনুষ্ঠানে সে অংশগ্রহণ করে, তারপরের থেকেই তারাপদ বিশ্বাস নাকি নিখোঁজ এবং তার কোনো সন্ধান নেই। তবে আমরা যখন তার পরিবারের লোকজন বা আত্মীয় স্বজনের কাছে জানতে চেয়েছি, তারা আমাদেরকে জানিয়েছেন তারাপদ বিশ্বাস বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, তিনি একজন সাধু মতের লোক, তিনি কিন্তু বিভিন্ন প্রোগ্রামে যেয়ে থাকেন, তিনি আসলে কখনো বাসায় যান কখনো বাসায় যান না। ঠিক তারই ধারাবাহিকতায় তার কোনো খোঁজখবর নেই, তার পরিবারও কিন্তু তেমন করে তাকে খোঁজাখুঁজি করেনি। যেহেতু সে বর্তমান যে ডিজিটাল ডিভাইস মোবাইল, সে মোবাইল কিন্তু সে ব্যবহার করে না, যার কারণে তার কিন্তু সন্ধান কেউ করেনি। তবে আমরা প্রাথমিকভাবে যা জানতে পেরেছি, নামযজ্ঞের অনুষ্ঠান শেষ করে ঠিক পাশেই বুজিতলার এদিকে তার আত্মীয় বা আছে, আত্মীয় বাড়ি আছে, এই মাঠের মাঝ দিয়ে তিনি নাকি যাওয়ার পথে হয়তো বা স্ট্রোক করে মৃত্যুবরণ করতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে এই এলাকার সাধারণ জনগণ। এখানে পুলিশ পুলিশ বাহিনী রয়েছেন এবং আইন শৃঙ্খলার লোকজন আছেন, তারা আসলে চেষ্টা করছে যে সঠিকভাবে তদন্ত করার জন্য এবং এরপরেই এই মৃতদেহটি এখান থেকে নিয়ে যাওয়ার পরে ময়না ময়নাতদন্ত করার পরেই কিন্তু তার মৃত্যু শনাক্ত করা সম্ভব হবে আসলে কি ঘটেছিল। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে এই তারাপদ বিশ্বাসের কি হয়েছিল, কিভাবে মারা গেল এবং কি কারণে তিনি এই মাঠের মাঝে আসলো, সে সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। তারাপদ বিশ্বাস কি হয় আপনার দাদু?
দাদু।
আপনার দাদু বাড়ির থেকে বের হয়েছে কতদিন আগে?
তা এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। আপনারা খোঁজখবর নেননি?
না,
কি কারণে খোঁজখবর নেননি?
মানে নিয়ে নামযজ্ঞ বাড়ি বলে আসলে যে নামযজ্ঞ যাচ্ছে, শিকারপুর নামযজ্ঞ আছে, তার মেয়ে বাড়ি আছে, হ্যাঁ সেই জায়গায় আছে। আবার এই যে বাসুদেবপুর নামযজ্ঞ, উনি জলের আত্মীয় আছে, ওই জায়গায় নিয়মিত যা আসা, হ্যাঁ যা আসা করে এবং সে আছে মাসে দুই তিন বাড়ি আসে। হ্যাঁ সে হ্যাঁ বাড়ি থাকে না, যাচ্ছে দুই দিন থাকলো তিন দিন থাকলো না, এরকম আত্মীয় বাড়ি এখন তো কাজ কাম করে না, যার বয়স হচ্ছে একশো বছর।
আচ্ছা, একশো বছর বয়স।
জি
আপনারা কি এই মৃতদেহ দেখে শনাক্ত করেছেন যে ইনি তারাপদ বিশ্বাস?
হুম
তারাপদ বিশ্বাস, আপনাদের বাড়ি কোথায়?
শ্রীফলতলা।
আপনার নাম?
শ্রী শ্যামল কুমার বিশ্বাস।
আপনার পিতার নাম কি?
শোভন কুমার বিশ্বাস।
আপনারা শিওর হয়েছেন এটা তারাপদ বিশ্বাসের মৃতদেহ?
জি জি জি।
তবে কি আপনাদের কি মনে হয় যে ইনি আসলে কি স্বাভাবিক মৃত্যু হয়েছে নাকি ওনাকে কেউ মেরে ফেলতে পারে?
না, মেরিয়ে ফেলবে না, মুরব্বী মানুষ মনে করেন যে মনে হয় তিলি টিলি বাইরে মারা যেতে পারে, যে পড়িয়ে মুড়িয়ে গেছে, একটু চলাফেরা একটু সমস্যা, যার বয়স ধরেন অনেক হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের ধারণা যে স্বাভাবিক মৃত্যু হতে পারে।
হুম।
কারোর সাথে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু সমস্যা ছিল?
না না
আপনাদের পরিবারের কারোর সাথে সয় সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা ছিল?
না
কোনো ঝামেলা ছিল না।
না না।
দর্শক, আপনারা শুনলেন তারাপদ বিশ্বাসের পোতা ছেলে এখানে আছে, তার কাছে আমরা জানতে পারলাম যে তারাপদ বিশ্বাস হয়তো বা স্ট্রোক করে মারা যাইতে পারে বা পুড়ে টুড়ে যে মারা যাইতে পারে। আমরা আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। বাড়ি আর আপনার বাড়ি কি একই জায়গায়?
একই বাড়ি, এই বাড়ি এই বাড়ি শ্রীফলতলা।
মানে আপনাদের বাড়ি কোথায়? শ্রীপুরতলা। আপনারা কি আছে শনাক্ত করেছেন, দেখেছেন লাশটি?
হ্যাঁ দেখছি, শিওর তারা হতোই।
শিওর তারাপদ? আচ্ছা, এই তারাপদ হচ্ছে মারা মারা যে গেল, আসলে কি মনে হচ্ছে আপনার? এটা
এ স্বাভাবিক কায়দায় মারা গেছে। হ্যাঁ স্বাভাবিক কায়দায় মুরব্বী হয়ে গেছে।
স্বাভাবিক কাজে?
আসলে তার চলা মতন ছিল না, কিন্তু সে জোর করে চলে বেড়াইতো, যেটা সত্যি কথা।
আচ্ছা,
হ্যাঁ ওই কায়দায় চলতে যে যে অবস্থা দেখলাম, ও তো ভালো মানুষ জাতি যে পুড়িয়ে দেবে মোরা, কিন্তু সে মুরব্বী মানুষ এর ভিতর দিয়ে জাতি গেছে, যাই হয়তো হ্যাঁ তারপরেও যজ্ঞে খাইয়েছে, একটু খাওয়া দাওয়া হয়তো বদ দেখাইয়েছে, মুরব্বী মানুষ হজম করতে পারেনি, গরমও পড়েছে, সেই কায়দায় হয়তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটে মারা গেছে।
স্ট্রোক স্ট্রোক করতে পারে না।
হ্যাঁ ইনার ছেলে আছে তিনটে আর মেয়ে আছে একটা।
ছেলে মেয়ে কয়টা তারাপদর? এখানে তারা এসেছে, ছেলে মেয়েরা এসেছে?
তা ছেলে এখনো আসে পৌঁছায়নি, ছেলের একটা ছেলে আছে তিনি আছে, অর্থাৎ পুতাসল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তিনি আছে এখানে।
কোনো সেরকম কোনো শত্রু বা বাড়ির মানুষ যে বিতরণ করবে সেরকম কোনো আমরা পাইনি বা আমরা আদৌ দেখেও নি, ওর কোনো এরকম কোনো হিসাব নেই।
নেই ওরম কোনো পরিবেশ নেই।
ওর
তারাপদর বয়স কত হতে পারে?
ওই একশো তার একটু নিচে
একশো না হলেও দুই এক বছর কম বেশি হবে, তার বেশি হবে।
কম বেশি হবে
সে বলতো যে আমার আইডি কার্ডে হয়তো কম থাকতে পারে, কিন্তু আমার একশোর উপরে বয়স, আর তার বয়সের কোনো লোক আমাদের গ্রামে নেই। আর সে বলতো যে আমার বয়স তো থাকবে, আমার হাঁটুর বয়সের লোকও সব মারা গেছে।
মারা গেছে।
সে সে এরম শক্ত হয়ে কথা
হ্যাঁ এরকম গল্প,
গ্রামে একটা একজনই, হ্যাঁ,
বলতো। হ্যাঁ
আচ্ছা,
বয়স্ক লোক আছে ইনি।
ওই একজনই ছিল। এই
কথাবার্তা সবই তার টোন আছে, মানে কোনো দুর্বল
আর সে সাংসারিক কোনো চিন্তা ভাবনা কোনোদিন মাথায় নিইনি।
তাহলে আপনার
দিক বলা হয়নি,
সে তার একই উদ্দেশ্য যে কোনে যোগ হইলো কোনে কি হইলো, এই ধর্মীয় অনুষ্ঠান করে বেড়ায়, খাইয়ে মেয়ে বেড়ায়, আর এই জোলরে মাঝে মাঝে আসে, কয়েকদিন বেড়ায় যায়।
ধর্মীয় অনুষ্ঠান আর কি।
এখানে এক আত্মীয় আছে, হ্যাঁ আত্মীয় আছে,
জোলরে তার আত্মীয় আছে। তবে আপনারা কি ধারণা করছেন যে এই যে ইনি এখানে নামযোগ্য আসার পরে মাঠ দিয়ে যাচ্ছিল জোলরে?
মাঠ দিয়ে ওখানেই যাচ্ছিল। ওখানে যাওয়ার পরে বাসুদেবপুরে আবার একটা যজ্ঞ আছে মনে হয়, সেই সেই যজ্ঞই মনে হয় ওনার একটা পরিকল্পনা ছিল যে এখান থেকে যে ওই জায়গা দিয়ে একদিন যা থাকি থাকি ওই যজ্ঞ খাইয়ে এক বেরিয়ে হয়তো বাড়িতে একটু পাক দিয়ে আসবো,
চলতেছে সেটি ওইটা থেকে
আচ্ছা
পাক দিয়ে কিন্তু থাকে না, ওই একদিন কি দুই দিন সেম বাড়ি, তারপর আবার তার যে কোনো স্থানে সে চলে যায়।
দুই দিন সবে বাড়ি থাকে।
আচ্ছা, যার কারণে তার কাছে সন্ধান ঠিকভাবে দিতে পারছে না।
সন্ধান ওই মনে মনে করছে যে তাহলে ওই জায়গায় আছে এই সন্ধান, আর তার কোনো ফোন টোন সে নিয়ে বেড়ায় না যে ফোনে যোগাযোগ করবে কি কি এরকম কিছু না। হ্যাঁ,
এই তারাপদ বিশ্বাসের বাড়ি কোথায়?
ইনার বাড়ি শ্রীফলতলা, ধনেশ্বরগাতি ইউনিয়ন, মাগুরার ভিতরে, শালিকা।
হ্যাঁ, আপনাদের ধনেশ্বরগাতি, মাগুরা, তাই তো? শালিকা থানা।